কিছুদিন আগেই লামিন ইয়ামালকেও ভিনির চেয়ে সেরা দাবি করা আর্জেন্টাইন লিজেন্ড আগুয়েরো এবার স্বীকার কইরা নিছে ভিনি সেরা। এমনকি সে তার সাবেক ক্লাব ম্যানসিটি তারকা এবারের ব্যালন ডিঅর জয়ী রদ্রির চেয়েও ভিনিকে সেরা বলে স্বীকার কইরা নিছে। শুধু তাই নয়, তার নিজের দেশের খেলোয়াড় স্পাইডারম্যান আলভারেজের থেকেও সেরা বলছে ভিনিসিয়াসকে। আর্জেন্টাইন লিজেন্ড আগুয়েরো প্রায় সময় তার বেফাস মন্তব্যের জন্য বেশ আলোচিত হয়ে থাকেন। রোনালদো, রিয়াল কিংবা ব্রাজিলের সমালোচনায় তিনি সবসময় বেশ সরব, কিন্তু এবারই প্রথম তিনি ব্রাজিলের কারো এমন প্রশংসা করলেন। তাকে একজন কন্টেন্ট ক্রিয়েটর জিজ্ঞাসা করেন, কে সেরা, রদ্রিগো নাকি ভিনি, কে সেরা? আগুয়েরো জবাবে বলেন, ভিনি সেরা। এরপর তারে আবার জিজ্ঞাসা করা হইল, মোহাম্মদ সালাহ নাকি ভিনি, কে সেরা? আগুয়েরো এবারও বললেন, ভিনি সেরা। এরপর একটু কঠিন এক প্রশ্ন আসলো। ক্রিয়েটর তাকে জিজ্ঞেস করল, ভিনি নাকি এমবাপ্পে, কে সেরা? আগুয়েরো জবাব দিলেন, এখানেও দুইজনের মধ্যে ভিনি সেরা। আগুয়েরোর এমন জবাব শুনে প্রশ্নকর্তা নিজেও কিছুটা অবাক হয়ে যাচ্ছিলেন বোঝা যাচ্ছিল, কিন্তু তারপরেও সে নিজেরে আটকায় রাইখা আবার প্রশ্ন করল, ভিনি আর হালান্ডের মধ্যে কে সেরা? হালান্ড যেহেতু ম্যানসিটির খেলোয়াড়, তাই হালান্ডকেই আগায় রাখবে আগুয়েরো, এমন একটা ভাবনা ছিল। কিন্তু আবার অবাক কইরা দিয়া আগুয়েরো বললেন, হালান্ডের চাইতো ভিনি সেরা। প্রশ্নকর্তা তো আরো অবাক, কিরে ভাই, এই লোকের হইল কি? এবার সে জিজ্ঞেস করল, হ্যাজার্ড এবং ভিনির মধ্যে কে সেরা? আগুয়েরো জবাব দিল, ভিনি সেরা। এবার আসলো অনেক বড় প্রশ্ন। এতক্ষণ তো ভিনিকে সেরা বলেছিল, এবার প্রশ্নকর্তা আগুয়েরোকে জিজ্ঞাসা করলেন, Julián আলভারেজ নাকি vinicius junior, এই দুজনের মধ্যে কে সেরা? আগুয়েরো একটু চিন্তায় পড়ে গেল, কিন্তু যেহেতু সে আর আগের মতো আলতু ফালতু কথা বলতে আগ্রহী নয়, তাই তিনি হালকা পাতলা একটা চিন্তা করলেন। তারপর বললেন, এখানে ভিনি সেরা। আর আলভারেজের এই স্টেটমেন্টের পর থেকেই চারিদিকে শুরু হয়েছে নানান আলোচনা। আসলে আগুয়েরো মুখ থেকে এমন কিছু শোনার জন্য কেউই আসলে প্রস্তুত ছিল না, এমনকি argentina ফ্যানেরা পর্যন্ত অবাক। এ কি বললেন আগুয়েরো, তার তো এমন বলার কথা ছিল না। অবশ্য আগুয়েরোর প্রতি এমন ধারণা থাকাটা খুব একটা আহামরি কিছু না, কারণ কিছুদিন আগেও যখন ব্যালন ডিঅর অনুষ্ঠান থেকে একেবারে শেষ মুহূর্তে ভিনির জায়গায় রদ্রিগোকে পুরস্কার দেওয়ার সিদ্ধান্ত নেওয়া হয় এবং রিয়াল ব্যালন ডিঅর অনুষ্ঠান বয়কট করে, তখন আগুয়েরো রিয়ালকে এক হাত দেখিয়ে দিয়েছিলেন এবং বেশ জোর গলাতেই বলেছিলেন, রদ্রি এই মুহূর্তে বিশ্বসেরা। কিন্তু এখন সেই আগুয়েরো অল্প কয়েকদিনের ভিতরে কিভাবে এত বদলে গেলেন, এ নিয়ে আসলে একটা ছোটখাটো গবেষণা করে ফেলা যায়। তবে ভিনিকে নিয়ে এমন মন্তব্য করার পরে আগে যে ব্রাজিল ফ্যানরা আগুয়েরোকে দেখতে পারতেন না, তারা যেমন এখন আগুয়েরোর প্রশংসা করছেন, তেমনি যারা আগুয়েরোকে আগে পছন্দ করতেন তাদের অনেকে আবার দ্বিমত জানাচ্ছেন। কেউ কেউ বলছেন আগুয়েরো সবার থেকে ভিনিকে এগিয়ে রেখেছে, এতে দ্বিমত নেই, কিন্তু এমবাপ্পের থেকে ভিনিসিয়াসকে এগিয়ে রাখাটা সঠিক মনে হয়নি। কারণ হিসেবে তারা বলছেন, ভিনিসিয়াস ক্লাব ফুটবলে দুর্দান্ত খেলতেছে, কিন্তু ন্যাশনালে পুরোপুরি ফ্লপ বললেই চলে। অন্যদিকে এমবাপ্পে ক্লাবে এখন বাজে সময় পার করলেও ন্যাশনালে সে এখন পর্যন্ত অনেক ভালো কিছু করেছে। সবকিছু বিবেচনা করলে এমবাপ্পে ভিনির চেয়ে এগিয়ে আমার কাছে। প্রিয় দর্শক, আপনার কি মনে হয় এই মুহূর্তে বিশ্বের সবচেয়ে সেরা খেলোয়াড় কে?